মান্ডি থেকে উদ্ধার এক যুবকের গলা কাটা দেহ। বৃহস্পতিবার সন্ধ্যায় বাগদার কিষান মান্ডির পিছন থেকে যুবকের গলা কাটা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গ্রাম জুড়ে। মৃত যুবকের নাম পীযূষ হালদার, বাগদার নঞ্চেপোতার বাসিন্দা। রাতে এই ঘটনা তদন্তে নেমে বাগদার সাগরপুর থেকে সঞ্জীব ঘটক নামের এক যুবককে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় বাগদার কিষান মান্ডির পিছন থেকে যুবকের গলা কাটা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গ্রাম জুড়ে। স্থানীয়রা মৃত যুবকের পরিবার ও পুলিশকে খবর দেয়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃত যুবকের নাম পীযূষ হালদার, বাগদার নঞ্চেপোতার বাসিন্দা সে। রাতেই এই ঘটনা তদন্তে নেমে পুলিশ বাগদার সাগরপুর থেকে সঞ্জীব ঘটক নামের এক যুবককে গ্রেফতার করে। পরিবার ও প্রতিবেশীরা জানিয়েছেন, অভিযুক্ত বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ পীযূষকে বাড়ি থেকে জোর করে ডেকে নিয়ে যায়। এরপরই পরিবার ও স্থানীয়রা সন্ধেবেলা খবর পায় পীযূষের দেহ গলা কাটা অবস্থায় কেউ ফেলে রেখে গিয়েছে। তাদের অভিযোগ, সঞ্জীব বেআইনি কাজের সঙ্গে যুক্ত ছিল, সেটা হয়তো পীযূষ জানতে পারে, সেই কারণেই সে এই ঘটনা ঘটিয়েছে। ধৃত সঞ্জীব ঘটকের শাস্তির দাবি জানিয়েছেন পরিবার ও স্থানীয়রা। শোকের ছায়া গোটা গ্রাম জুড়ে।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए।
मिलते हैं।
মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে আপনাদেরকে জানাই, এদের সংসারে কেউ যে হাল ধরার মতন লোক কেউ নেই, ওই একাই ছিল এবং সে যাতে সুষ্ঠু বিচার পায়, ইনরা তাদেরকে কঠোর শাস্তি যাতে হয় সেই মতো আপনারা ব্যবস্থা করবেন। আর এদেরকে যাই হোক যেভাবে বাঁচতে পারে সেইভাবে যাতে সরকার নিয়ন্ত্রণে এনে এদেরকে কিছু করতে পারে। এদের সংসারে তো কোনো হাল ধরা কোনো লোক নেই, ওই একাই ছিল ভাইতি আর এই দুটো বোন। মা বাবার এই অবস্থা আপনারা দেখে যাচ্ছেন, যাতে ভালো সুষ্ঠুভাবে এরা বিচার পায় সেই ব্যবস্থা আপনারা করবেন।
আমরা আপনাদের জানাতে চাই মিডিয়ার মারফতে গ্রাম প্রতিবেশী, সমস্ত গ্রাম প্রতিবেশী, যে দোষী তার ফাঁসি যেন হয় এবং তারা সমস্ত লোকজন অ্যারেস্ট হয়। অ্যারেস্ট না হলে পারে আমরা তাহলে গ্রাম প্রতিবেশী বা সারা বাগদা ব্লক মিলে আমরা রাস্তা অবরোধ করে দেবো, কোনো গাড়ি চলতে দেব না।
বাঁচাই রাখবো না, এটা আমার কথা। আমি মরে যাই যাবো, আমার তো কে পাঁচটা খুন করলো কেস হবে আমার একটা, আর একটা করলো আমার কেস হবে। আর 5 3 ভাই আর 2 ভাই আছে, 2 ভাইয়ের একটা নেবো তারপর।
যে ভাই কাজে আছো আমার সাথে, খাতাপত্র শুধু এদিক ওদিক করবি। দাদা ওই করতো, এই 10-12 দিনও হবে না, এক সপ্তাহ মতন ও বুঝতে পারছে 2 নম্বরই কাজ করে, জাল পাসপোর্ট করে দেয়, লোকের কাছ থেকে টাকা নিয়ে বাংলাদেশ থেকে যারা আসে তাদের হলে vote, Aadhaar card, I card সব করে দেয়, লোক ওরা মেরে ফেলে। ও বুঝতে পারছে, পেরে ও সরে যেতে চাইছিল, তো ওই ছেলেটার হাত পা পর্যন্ত ধরছে, বলে আমি তুমি যেখানেই যাও না কেন আমি তোমারে খুঁজে বের করবো।